বাংলাদেশ জামাত ইসলামীর একটা প্রতিনিধি দলের সঙ্গে মত বিনিময় এবং সাক্ষাতের জন্য ওনাদের সঙ্গে বসেছিলাম আমাদের ডেলিগেশনের চিফ ছিলেন বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত নায়বে আমির সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ আবদুল্লা মোহাম্মদ তাহের আমাদের প্রতিনিধি দলে আরও ছিলেন আমাদের নির্বাহী পরিষদের সদস্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব সাইফুল আলম খান মিলন আমাদের সাথে বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্র নির্বাহী পরিষদের সদস্য এবং কেন্দ্রীয় মিডিয়া এবং প্রচার বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতি রহমান আকন তো আমাদের ডেলিগেশনের লিডার হিসেবে ডক্টর আবদুল মোহাম্মদ তাহের খুব সংক্ষিপ্তভাবে ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কমিশনের প্রতিনিধিদের সঙ্গে যে মত বিনিময় হয়েছে শর্ট আপনাদের সামনে ব্রিফ করবেন আমি ডক্টর তাহের ভাইকে অনুরোধ করছি সম্মানিত সাংবাদিক বন্ধুরা আসসালামু আলাইকুম জামাত ইসলামী যে ডেলিগেশন আজকে এখানে আসছেন জাতিসংঘের প্রতিনিধি ইউএন প্রতিনিধির সাথে আমরা মত বিনিয়োগ করেছি তারা বাংলাদেশের বর্তমান অবস্থা এখানকার যে বিচার হচ্ছে সেই বিচার ব্যবস্থা আগামী দিনের বাংলাদেশের উন্নয়ন ডেমোক্রেসি এবং একটি ফেয়ার নির্বাচন এসব বিষয়ে মত বিনিময় করতে এসেছিলেন এবং আমাদের সাথে এই সকল বিষয়ে কথা হয়েছে জামাত বাংলাদেশকে কিভাবে দেখতে চায় বিভিন্ন বিষয়ে জামাত জস্টেন কি সেটা তারা জানতে চেয়েছে আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি বিচারের ব্যাপারে আমরা বলেছি যে ক্রিমিনালস যারা আছেন তাদের বিচার হইতে হবে তবে সেটা যেন ফেয়ার হয় এবং কোনো ধরনের ইনজাস্টি যাতে না হয় এবং ট্রাইব্যুনালের যে বিচার হবে সেটা যেন আন্তর্জাতিক মানের সাথে এটাকে যেন কমপ্লাই করে সেই বিষয়টি আমরা বলেছি আমরা এটাও বলেছি একটা স্থায়ী ডেমোক্রেটিক সিস্টেম তৈরি হওয়ার জন্যে এবং একটি সুস্থ অবাধ নির্বাচন সংস্কার প্রয়োজনীয় সংস্কার শেষে যথাসম্ভবের শিক্ষক যাতে অনুষ্ঠিত হয় এ ব্যাপারে আমরা কথা বলেছি এবং যাতে ইলেকশানটি ফেয়ার পার্টিসিপেটরি এবং অবাধ হইতে পারে সে ব্যাপারে যে সকল প্রয়োজনীয় অ্যামেন্ডমেন্ট দরকার সেই অ্যামেন্ডমেন্টগুলো যেন যত শীঘ্র সম্ভব করা দরকার এবং একটি ন্যাশনাল কনসেনসাসের মাধ্যমেই প্রয়োজনীয় অ্যামেন্ডমেন্টগুলো যাতে গৃহীত হয় এবং সে আলোকে যেন এই সরকার একটি সুস্থ নির্বাচন করে এটা যেন সবাইকে ধন্যবাদ তারা আমাদের সাথে আমাদের সাথে আলোচনা তারাও পার্টিসিপেট করেছে এবং সামনে এসব ব্যাপারে জাতিসংঘ আরো আলোচনা অব্যাহত রাখবে এবং তারা বাংলাদেশের জন্য পজিটিভ ভূমিকা তারা পালন করবে এভাবে কথা হয়নি কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্ব হোল আমাদের নিজস্বতা এবং আমরা যাতে ইন্ডিপেন্ডেন্টলি অগ্রসর হতে পারি এসব বিষয়ে অবশ্যই আমরা মন্তব্য করছি সবাইকে এটা এটা আসলে তারা জানে তারপরেও আমরা আমাদের উপর যে নির্যাতন শুধু আমাদের উপর নাই তারা বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন হয়েছে আমরা সেটা কিছুটা ধরা হয়েছে তবে আমাদের এটা প্রতিমান হয়েছে তারা এসব কিছু জানে থ্যাংক ইউ থ্যাংক ইউ